হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আজকে আমি এসেছি ইকো_ফ্রেন্ড_নার্সারি। বলতে পারেন নিজের কিছু প্রয়োজনে কিছু গাছ নেওয়ার উদ্দেশ্য, আর আমার বাড়ির খুবই কাছাকাছি ইকো_ফ্রেন্ড_নার্সারি। ভাবলাম একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে তুলে ধরি, সেই জন্য একটা ছোট্ট আপডেট আপনাদের সামনে আজকে তুলে ধরছি। ভিডিওটা স্কিপ করবেন না। আমি বেশ কিছু গাছ দেখাবো, তার সাথে অম্বিকা অরুণিকার সুন্দর বেশ ছোটোর মধ্যেও একদম দুটো তিনটে করে ব্রাঞ্চ আছে এমন কিছু চারাও আজকে দেখাবো। তাছাড়া কিছু জামরুলের ভ্যারাইটি দেখাবো, কিছু লেবুর ভ্যারাইটি দেখাবো, কয়েকটা আমের ভ্যারাইটি দেখাবো। যাই হোক, প্রথমে আমরা ইকো ফ্রেন্ড নার্সারির ওনার কামালদার সাথে পরিচয় হয়ে নেব এবং কিছু ভ্যারাইটি দেখব এবং প্রতিটা ভ্যারাইটির দাম সহ দেখানোর চেষ্টা করবো। কামালদা, কেমন আছো?
ভালো আছি হাবিবদা, তুমি ভালো তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
আশা করি সকল দর্শকবৃন্দ ভালো আছেন।
আজকে আমাদের কিছু ইকো ফ্রেন্ড নার্সারির কিছু কালেকশন দেখাও গাছের। এর আগেও আমরা কিছু ভিডিও দিয়েছি, তবু আজকে আমাদের বন্ধুদের জন্য নতুন কিছু বা ভালো ভালো কিছু গাছ দেখাও।
আজকে কিছু কালেকশন বলতে যে অম্বিকা অরুণিকার গাছ ছিল সেটা শেষ হয়ে যাওয়ার পরে, পুরোটা শেষ হয়নি, কিছুটা শেষ হওয়ার পর আরো কিছু গাছ এসছে। এগুলো হচ্ছে মাল্টি ব্রাঞ্চের গাছ বেশিরভাগ এসছে।
দেখাও।
হ্যাঁ, এই ধরনের গাছ, এই যে
মাল্টি ব্রাঞ্চের
মাল্টি ব্রাঞ্চ,
সবই প্রায়।
80% মাল্টি ব্রাঞ্চ আছে সব, এরকম দুটো তিনটে।
এই হাইট কেমন হবে? 3 ফুট।
এ 3 ফুটের কম হবে, 3 ফুট হবে না।
হ্যাঁ, 3 ফুট হয়ে যাবে। আচ্ছা, কি কি এটা কি কি ভ্যারাইটি আছে?
এটা এই ধরনের একদম সেম কোয়ালিটির চারা। এটা অম্বিকা আছে, অরুণিকাও এরকমই। আমি দেখাচ্ছি গাছটা।
আচ্ছা, একটু দেখাও। এটা কি?
এটা অরুণিকা।
অরুণিকা। মানে অম্বিকা আর অরুণিকা ঠিক এই ধরনের গাছ।
সব গাছ মোটামুটি এরকম, সব এই ধরনের গাছ। হাইট মোটামুটি ডবলে ডবল আছে, তিনটে আছে, চারটেও আছে।
মোটামুটি গাছগুলো ব্রাঞ্চ আছে, ডবল ব্রাঞ্চ সব, তাই তো? কি দাম করেছো?
এটা 350 টাকা করে।
350 টাকা করে।
আচ্ছা হাবিবদা, অনেকে বড় গাছ পছন্দ করে না, যারা বিশেষ করে ছাদ বাগানি হয়, টবের জন্য কিছু সেটিং গাছ ওরা নিতে চায়। তো আমরা কিছু গাছ রেডি করেছি, সেটা হচ্ছে এই ধরনের মাল্টি ব্রাঞ্চ। হ্যাঁ, এটা হচ্ছে চাকাপাত,
3.5 ফুট হাইট হবে,
না একটু, হ্যাঁ ওই রকমই হবে, 3.5 ফুট 4 ফুট এরকম অনেক গাছ রেডি করা আছে ছোট টবে।
3.5 ফুট। চাকাপাত। আর কি আছে এরম?
চাকাপাত আছে, এই আছে, এটা হচ্ছে পালমার আছে,
পালমার, এটা খুব সুন্দর চারা।
পালমার আছে। হ্যাঁ,
সব এই ধরনের পালমার, চাকাপাত কেমন দাম
এই ব্যানানা আছে কিছুটা, ব্যানানার গাছগুলো আরো ভালো, একটু দেখিয়ে দিই।
দেখাও।
এই যে এইগুলো, এই ধরনের গাছ ওরা মাল্টি, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা একটু বেশি হাইট, এর থেকে ওইগুলো এর থেকে কম হাইট।
একটু হাইট একটু নামাও, নিচে নামাও, কেমন? এগুলো একটু বেশি হাইট তো। এগুলো 4 ফুট 4.5 ফুট হাইট আছে।
হ্যাঁ, 4 ফুট 4.5 ফুট হাইট আছে।
আচ্ছা, এর আগে দেখালে যে পালমার বা কিং অফ চাকাপাত, এই ব্যানানা কি দাম?
250 টাকা, 250।
সব 250 টাকা করে।
আর কটা গাছ আছে, এগুলো টবেই সেটিং করা। হ্যাঁ, এই যে
টপ সেটিং,
টপ সেটিং,
এগুলো কি ব্যানানা?
এটা ব্যানানা আছে, এগুলো 250 টাকা করে।
কি দাম এগুলো?
না, টবের যেগুলো আছে এটা 300 টাকা, আর যেগুলো প্যাকেটে আছে এই যে এই ধরনের গাছ, এগুলো হচ্ছে 250 টাকা।
এগুলো 250 টাকা, তাই তো?
হ্যাঁ
মানে গ্রো ব্যাগে থাকলে 250।
হ্যাঁ, এই যে
আর টবে থাকলে?
টবে থাকলে 300।
ওকে।
হাবিবদা, এই ভ্যারাইটিগুলো আগেও দেখিয়েছি। এই ভ্যারাইটিগুলোর দাম বেশি, তো আমার তো নার্সারি সেরকম বড় নয়, তা এই কিছু অর্ডার হলে নিয়ে আসা হয়, আবার শেষ হয়ে আবার নিয়ে আসা হয় অল্প অল্প করে। এগুলো আমাদের পুষার সেই ভ্যারাইটিগুলো। হ্যাঁ, এখানে পীতম্বর আছে, প্রতিভা আছে, এটা প্রতিভার চারা আছে, হ্যাঁ এটা পীতম্বর আছে, এই ধরনের চারা আছে, লালিমা আছে, শ্রেষ্ঠা আছে, এটাও পীতম্বর।
হুম, পীতম্বর, তাই তো? আর কি আছে বলে দাও। এটা এটা হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, শেষটা চাটা দেখাও একটা, শেষটা।
শ্রেষ্ঠার চারাটা এখানে আছে মনে হয়। হ্যাঁ, এই যে শ্রেষ্ঠা এগুলো।
তাহলে শেষটা, তাই তো?
হ্যাঁ, এগুলো হচ্ছে শ্রেষ্ঠা।
পুষার মোটামুটি ক রকম ভ্যারাইটি আছে টোটাল?
পুষার এরকম আমার কাছে আছে 6টা।
6টা। সব কেমন দাম?
সূর্যাটা 200 টাকা, আর অরুণিমাটা 80 টাকা, আর বাকিগুলো 500 সব।
অরুণিমা একটা দেখাও তো, 80 টাকার অরুণিমা কেমন? এগুলো
এইগুলো হচ্ছে অরুণিমার চারা, 80 টাকা করে, 80 টাকা করে।
অরুণিমা, এগুলো 80 টাকা। এখানে যেগুলো আছে সবই কি অরুণিমা?
হ্যাঁ, এখানে সবগুলোই অরুণিমা আছে, শুধু পেছনের এইগুলো হচ্ছে 4টে 5টা আছে কাটিমনের চারা।
ওকে ওকে। আর এখানে কি কি আছে এগুলো?
এটা হচ্ছে সূর্যা আছে এখানে, সব সূর্যা।
হুম,
আর এই যে লালিমার চারা আছে,
আচ্ছা, তাহলে শেষটা, সুরিয়া, লালিমা, পীতম্বর। তাহলে শুধু সুরিয়াটার দাম কম,
সূর্যাটা 200 টাকা, আর বাকিগুলো সব 500। মানে শেষটা, পীতম্বর, প্রতিভার, লালিমা, এই চারটে 500 টাকা করে।
500। হুম, বলো।
এই যে গাছগুলো, এটা হচ্ছে আমাদের ইয়ে জামরুলের হচ্ছে বালিচম্বা, এটা হচ্ছে বালিচম্বা। তো বালিচম্বার এই ধরনের গাছ আপনারা কালেক্ট করতে পারেন।
আরো দুটো একটা তোলো, আরো দুটো একটা তোলো,
সব গাছ এরকম, কোনো গাছটাই কিন্তু খারাপ না। হ্যাঁ, এই ধরনের গাছ, এগুলো কিন্তু আগামী বছরে ফল দেওয়ার জন্য পুরোপুরি রেডি।
সব এরকম ঝোপালো। হুম, কেমন দাম?
এগুলো 250 টাকা করে।
250 টাকা।
হাবিবদা, এই যে ভ্যারাইটিটা, এটা একটা জামরুলের ভ্যারাইটি। আগে আমাদের তোমার চ্যানেলে টেস্ট রিভিউ দেওয়া আছে, আর আমার পার্সোনাল চ্যানেলেও দেওয়া আছে। এটা হচ্ছে লাল হয়, প্রথম তিনবার আমার এখানেই হয়েছে, তিনবার হয়। আর হচ্ছে ওয়েটও বেশ ভালো, খেতে সব থেকে বেশি, হ্যাঁ, আর খেতেও খুব সুন্দর, খুবই সুন্দর।
বেশ বড় বড়, একটু লম্বাটে টাইপ। আমরা রিভিউ দিয়েছিলাম, তা সব চারা করা হয়েছে, তাই তো?
এতে পানসা কোনো ভাব নেই। চারা করা হয়েছে, তো এই চারাগুলো আমরা এই মুহূর্তে আর কয়েকদিন পরেই কাটবো।
হুম হুম
কিছুটা চারা কেটে রেডি করা হয়েছে।
হুম,
তো এই চারাগুলো যদি কোনো বন্ধু পাইকারি হিসেবে নিতে চান তাহলে তারাও যোগাযোগ করবেন, আর খুচরো যদি কেউ নিতে চান তাহলে খুচরোও দেওয়া হবে, কিন্তু কয়েকদিন লেট হবে এটা দিতে, আরও মোটামুটি 10-15 দিন মতো সময় লাগবে, প্যাকেট করা হবে।
মানে এগুলো সব প্যাকেট করা হবে, তাই তো? কিছু প্যাকেট করা হয়েছে অলরেডি। এখানে বন্ধুদের একটু দেখিয়ে দিই, সব শিকড়ে এসে গেছে।
হ্যাঁ, সব শিকড় চলে আসছে, এখনো কিছুটা বাকি আছে আসতে। তো এগুলো শিকড়টা কমপ্লিট হয়ে গেলেই কাটাকাটি চালু হবে।
আর গাছগুলো তো, চারাগুলো তো বেশ সুন্দর চারা হবে নাকি?
সব মানে সিঙ্গেল ব্রাঞ্চের চারা নেই কোনো, যখন গাছটা রেডি করে দেওয়া হবে কোনো সিঙ্গেল ব্রাঞ্চের চারাই থাকবে না।
আচ্ছা, কি দাম রাখা হবে কেউ খুচরো নিলে?
এটা এখনই আইডিয়া পুরোপুরি দিতে পারছি না, তবে 100-120 টাকার মধ্যে থাকবে।
আর কেউ পাইকারি নিলে তো নিশ্চয়ই।
পাইকারি নিলে একটু যোগাযোগ করতে হবে, ওটা অন ফোন বলে দেওয়া হবে।
ওকে ওকে।
হাবিব দা, গন্ধরাজ তো মোটামুটি অনেক খেয়েছি, তো এই গন্ধরাজটা একটু আলাদা। গন্ধরাজ লেবু, প্রথম কথা হচ্ছে লেবুতে কতটা গন্ধ, এই গাছ নাড়া পড়লেই মোটামুটি এরিয়া গন্ধ হয়ে যায়, মানে সেন্ট হয়ে যায়।
পাতারও গন্ধ খুব
তো হ্যাঁ, এর পাতারও খুব সেন্ট, আর এটা দেখতে অনেকটা সাইজও বড় হয় যখন গাছে অল্প হয়। আর এটা 12 মাস, মানে যে কোনো দিন আপনি আসবেন এই গাছে ফল দেখতে পাবেন।
খুব ভালো, আর আমি দেখেছি এর ফলনও খুব ভালো।
হ্যাঁ, প্রচুর ফল, প্রচুর ফল, সবে পাড়া হয়েছে।
আচ্ছা হ্যাঁ, এর চারা আছে রেডি,
আর এই নতুন করে সবসময় ফুল, আবার ফুল আসছে। জানা না, এই কাটা হয়নি, এবারে কাটবো, এটাও ওই 8-10 দিন মতো সময় লাগবে।
গুটি কলম করা হয়েছে সব, তাই তো?
হ্যাঁ, অ্যাকচুয়ালি চারা করা হয়ে যেত হয়তো, মাটিটা এখন নরম তো, মানে ভিজে আছে, ওই জন্য রেডি করা হয়নি। এটা এই 8-10, এগুলো আনুমানিক ওই 40-50 টাকার মধ্যে দাম থাকবে।
ওকে, এইসব চারা কি দাম আছে?
হ্যাঁ,
40-50টার মতো।
এটা হচ্ছে আফরার ম্যান্ডারিন। আফরার ম্যান্ডারিনের চারা আমরা 300 টাকা করে রেখেছি। আফরার ম্যান্ডারিনের ব্যাপারে আর নতুন করে বলার কিছু নেই। আফরার ম্যান্ডারিন খুব ভালো একটা ভ্যারাইটি, আর এটা আমাদের ছাদ বাগানেও সম্ভব। চারার কোয়ালিটি এই ধরনের আছে। এই যে চারার কোয়ালিটি আর 15 দিনের মধ্যে পুরো আলাদা হয়ে যাবে।
আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাবে নাকি?
এই সব কচি কচি এবার ব্রাঞ্চ বেরোচ্ছে এগুলোর থেকে। গাছের কোয়ালিটি খুব হেলদি কোয়ালিটি। হাবিবদা, এই যে ভ্যারাইটিটা, এটা হচ্ছে কালিয়া রাখতা, মহারাষ্ট্রে যেটা কমার্শিয়ালি চাষ হয়। এই তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে, গাছের কোয়ালিটি সব মোটামুটি সেম।
কি কি ভ্যারাইটি তিনটে?
কালিয়া রাখতা আছে, এটা হচ্ছে ভাগোয়া আছে, শুধু ভাগোয়া, আর ওই পাশে সিন্দুরি আছে।
সিন্দুরি। একটা দুটো গাছ একটু তোলো দেখায়, অনেক বন্ধুরা দেখতে চায়।
এই তিনটে,
বেশ গাছগুলো তো দেখছি বেশ বড় সড়ো।
এই যে এই ধরনের গাছ, এ প্যাকেটে একরকম, যদি মাটিতে পড়ে যায় 15 দিনের মধ্যে রূপ চেঞ্জ হয়ে যাবে।
15 দিনের মধ্যে, তাই তো?
হ্যাঁ, মানে এই গাছের গাছ আমরা বসিয়েছিলাম টবে, তো ওটা প্রায় 4 ফুট 4.5 ফুট হাইট হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে সিন্দুরি, এটা ছোট প্যাকেটে আছে। এই যে এই ধরনের গাছ,
আচ্ছা, কি দাম রেখেছো বলো?
এটা 120 টাকা করে সবগুলোই তিনটে।
সব 120 টাকা।
আর এটা হচ্ছে আমাদের হচ্ছে কাটল গোল্ড।
কাটল গোল্ড।
হ্যাঁ, কাটল গোল্ডের এই চারাগুলো দেখুন, চারার কোয়ালিটি এই ধরনের গাছ আছে। হ্যাঁ, সবগুলোই মোটামুটি ভালো গাছ।
এগুলো সব ব্রাঞ্চ হচ্ছে সুন্দর সুন্দর।
এই হ্যাঁ, একটু বর্ষার জন্য অসুবিধা হয়েছে গাছে এটা।
আচ্ছা, কাটল গোল্ড। আর ওদিকে
আর এইটা হচ্ছে ফুলে মৌসুম্বি।
ফুলে মৌসুম্বি
হ্যাঁ, এই ধরনের গাছ
কি দাম করেছো? 150 টাকা ফুলে মৌসুম্বি আর কাটল গোল্ড, তাই তো?
150 টাকা। হ্যাঁ, 150 টাকা। কিন্তু এই রেটটা হয়তো আর 20 দিন 25 দিন পর এই রেটটা চেঞ্জ হবে।
ওকে,
তাই এই যে এই গাছ দুটো আছে, এটা হচ্ছে খাসি ম্যান্ডারিনের চারা,
এই দুটোই আছে না আরো আছে?
আরও আছে, তো এটা বাইরে রাখা ছিল তাই দেখাতে পারলাম। এই ধরনের গাছ কেউ যদি মাদার প্লান্ট হিসাবে গাছ করতে চায় তাহলে এই গাছগুলো কালেক্ট করতে পারে। এই গাছের দাম জানতে একটু আপনাকে ফোনে, মানে বন্ধুরা ফোনে ফোন করতে হবে, ফোনে জানানো হবে, কারণ এই গাছগুলোর দাম একটু বেশি।
এগুলো এবারে ফল পাওয়া যাবে?
এগুলো পুরো রেডি, পরের বার পরের সিজনে এগুলো ফলের জন্য পুরোপুরি রেডি। এগুলোতে ফুল এসেছিল এবারে, কিন্তু থাকেনি, পড়ে গেছিলো লাস্ট সিজনে।
হ্যাঁ, এবারে সামনে আবার সিজন চলে আসছে, পাওয়া যাবে নাকি ফুল?
হ্যাঁ একদম 100% চলে আসবে। এটা হচ্ছে নিউ সেলার, প্রত্যেকটা গাছ খুব হেলদি আর খুব সুন্দর গাছ, প্রতিটা গাছ, এখানে কোনো গাছ আনহেলদি নেই, প্রতিটা গাছ খুব সুন্দর। এটা হচ্ছে 150 টাকা করে আমরা দাম রেখেছি।
নিউ সেলার
হ্যাঁ, এইটা হচ্ছে সেই ছোট গোল্ডেন মৌসুমি। হ্যাঁ, গোল্ডেন মৌসুমির ছোট চারা,
গোল্ডেন মৌসুম্বি, যেটা বিকাশ দা অ্যাড করে।
গোল্ডেন মৌসুমি। হ্যাঁ হ্যাঁ একদম সেম ভ্যারাইটি, 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, এটা কি দাম রেখেছে? 150 টাকা।
এই ভ্যারাইটিটা হচ্ছে আমাদের হোয়াইট ডায়মন্ড, এই ধরনের বড় গাছ,
কি দাম?
এটা হচ্ছে 300 টাকা করে,
300 টাকা। বেশ বড় বড় গাছ নাকি?
প্রায় 4 ফুটের কাছাকাছি হাইট হয়েছে সবগুলো।
আর একটু ছোট সাইজ নিতে চাইলে হবে?
ছোট সাইজ না, এটা প্যাকেটের ওপর ডিপেন্ড করে, প্যাকেট সব সেম সেম প্যাকেট আছে।
ও,
ছোট প্যাকেট হলে হ্যাঁ আমি 250 টাকা করে বিক্রি করছিলাম।
এগুলো সব বড় প্যাকেট করা আছে তাই তো? ওকে ওকে।
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক, হাইট দেখতে পাচ্ছেন প্রায় 5 ফুটের কাছাকাছি।
তাইওয়ান পিঙ্ক পেয়ারা তাই তো?
হ্যাঁ হ্যাঁ তাইওয়ান পিঙ্ক, এটা আমরা 130 টাকা করে দাম রেখেছি।
130 টাকা করে।
হ্যাঁ, ভ্যারাইটিটা আগে একবার দেখানো হয়েছে, তাও আর একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সেই কেনসিংটন প্রাইড।
আচ্ছা, ক্যানসিংটন প্রাইড এই আমটা কিন্তু আমি কেমন হয় বা কি কেমন সেব আমি দেখিনি বা শুনিনি।
আমাদের এখানে দু একজনের ফল এসছে, সেই জায়গা থেকে আমার নিজের কাছেও হয়নি। খেতে খুব সুন্দর আমাদের এখানকার রেজাল্ট হিসেবে, আর সাইজও বেশ মোটামুটি 250-300 গ্রাম ওজন হয় কেনসিংটন প্রাইড।
কেনসিংটন প্রাইড কালারফুল ভ্যারাইটি,
এটা হচ্ছে কিন্তু অস্ট্রেলিয়ার না, এটা এমনি গ্রিন কালার হয়।
খালি গ্রিন কালার,
হ্যাঁ, আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ার কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি, এটা কমার্শিয়াল ভ্যারাইটি।
অস্ট্রেলিয়া কমার্শিয়াল। আর দুটো একটা গাছ দেখাও একটু।
এই যে এই ধরনের, হ্যাঁ সিঙ্গেল আছে, ডবল আছে, একটু বড় আছে।
কিছু কিছু সিঙ্গেলও আছে ব্রাঞ্চ তাই তো?
অ্যাকচুয়ালি এই গাছগুলো যদি কেউ ব্রাঞ্চিং করতে চায় কোনো বন্ধু, তো এখান থেকে দুটো ফ্লাশ ছেড়ে নিচে থেকে কেটে দিতে হবে।
তাহলে ডল ব্রাঞ্চ হয়ে যাবে।
এখান থেকে কাটলেও ডবল ব্রাঞ্চ আসবে বা মাল্টি ব্রাঞ্চ আসবে, কিন্তু এখানে যে ডালটা বার হবে সেই ডালটার ক্ষমতা খুব কম হবে, মানে পাতলা লিকলিকে ডাল বার হবে।
একটু নিচে দিয়ে কাটা ভালো নাকি?
একটু নিচে থেকে কাটলে ওই ডালটা কোয়ালিটি ফুল ডাল হয়।
আচ্ছা আচ্ছা, এই ক্যানসিংটন প্রাইডে কি দাম রেখেছো?
এটা 300 টাকা করে।
300 টাকা।
হ্যাঁ,
কামালদা, আর নার্সারির নামটা একবার বলে দাও, আর কিভাবে আসবে ফোন নাম্বার।
নার্সারির নাম ইকো_ফ্রেন্ড_নার্সারি। আর এই নার্সারির নামেই আমার একটা নিজস্ব চ্যানেল আছে। আমাদের ছোটো ছাটা যে টুকটাক আপডেট কিছু ফলের ব্যাপারে, গাছের ব্যাপারে সব এইগুলোতেই দেওয়া হয়ে থাকে। তো আপনারা একটু একটু সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যদি পরে কোনো আপডেট বা ভ্যারাইটি কোনো ফলের ব্যাপারে, টেস্টি বুক, কোনো ফল খেতে কেমন, সেগুলোও ওই চ্যানেলেই জানানো হবে।
আর
আর আসতে হলে কলকাতা থেকে যদি কেউ আসে বা যেদিক থেকেই আসুক, বারাসাত এসে বারাসাত স্টেশন এসে ওখান থেকে হেলাবটতলা মোড় আসতে হবে। হেলাবটতলা মোড় থেকে অটো বা বাস ধরে 7 থেকে 8 মিনিট সময় লাগবে, সুরিপুকুর বাস স্ট্যান্ড নামতে হবে, একদম কাছে, 3 কিলোমিটার এখান থেকে বারাসাত স্ট্যান্ড রেলওয়ে স্টেশন।
বারাসাতে একদম কাছেই। আচ্ছা, ফোন নম্বরটা একটু বলে দাও।
আর ফোন নাম্বার হচ্ছে 8777060811।
আর অনলাইন হচ্ছে বা?
অনলাইন হচ্ছে, অনলাইন খুবই মানে অনলাইনটাই বেশি হচ্ছে। অ্যাকচুয়ালি আমাদের কিছু গাছ বড় প্যাকেট করা হয়েছিল, তা অনলাইন এত বেশি হয়ে যায় যে এটা পার্সেলের যে ওয়েটের ব্যাপার থাকে, সেই জন্য আমরা ছোট গাছগুলোই এখন বেশি প্রেফার করছি, বড় প্যাকেট করা হচ্ছে না। আর গাছও আমরা ছোট ছোটই এখন বেশি রাখছি। এই যে জামরুল গাছগুলো, এগুলো বিক্রি আছে। হ্যাঁ, এগুলো এবারে ফল এসেছিল, প্রচুর ফল হয়েছিল, ভিডিওতে আপডেটও দেওয়া আছে।
এগুলো বড় বড় গ্রো ব্যাগে তো।
হ্যাঁ, এটা অনেক বড় গ্রো ব্যাগ, এই গাছগুলো আমরা বিক্রি করবো এখন।
আর এবারে এর পরের বারে নিশ্চয়ই আরো ফল পাওয়া যাবে নাকি?
ফল, হ্যাঁ, গাছ বড় হলে তো ফল বাড়বেই।
আর এই বড় বড় চারা কেমন দাম আছে?
এগুলো আমরা 800 টাকা দাম রেখেছি, 800 টাকা।
800 টাকা। আর এগুলো তো নিয়ে যেতে হলে তো মনে হচ্ছে হয় বাইক, না হলে
বাইকেই যাবে, বাকি আর অন্যভাবে বাসে টাসে নিয়ে যাওয়া যাবে না।
বাস স্ট্যান্ডে নিয়ে যাওয়া যাবে না।
আর এখানে একটা আছে, এটা হচ্ছে মুজাফফরপুর লিচু, এটা আমি বিক্রি করব। এটা মূল মেরে রেডি করা হয়ে গেছে, তো তুলে প্যাকেট চেঞ্জ করতে হবে।
বড় গাছ,
প্রচুর বড়, আরও ছিল, আমি কেটে, একটাই গাছ, এটা একটাই গাছ, আরও ছিল, আমি কেটে ডাল নিচে থেকে সব ছোট করে দিয়েছি।
এই যা দেখছি একটাই গাছ এটা।
হ্যাঁ, এটা প্যাকেটে দিলে আশা করি পরের বছর মুজাফফরপুর লিচু
ওকে, এই মুজাফফরপুর লিচু তাই তো? কেউ যদি এরকম বাড়ির উঠানে বা বাগানে লাগাতে চায় তাহলে ঠিক আছে নাকি?
একদম বাড়ির একটা আঙিনায় একটা এই গাছ লাগালে আশা করি।
এই যে এত বড় গাছ কেমন দাম নেবে?
এটা একটু ফোন করতে হবে।
ফোন করতে হবে।
হ্যাঁ, মুজাফফরপুর লিচু।
তাহলে মুজাফফরপুর লিচু তাই তো?
এই যে পেয়ারা, এটা বারুইপুরের পেয়ারা, বারুইপুর থেকেই নিয়ে আসা।
এগুলো সব মাটিতে করা আছে।
হ্যাঁ, মাটিতে করা আছে, মূল মারা হয়েছে। আর একটু আবার কয়েকদিন পর যদি বৃষ্টি হয় তো এটাকে মূল মেরে রেডি করে তুলে দেওয়া হবে।
গাছে তো ফলও আছে দেখছি,
আমরা অনেক ফল খেয়েছি এই গাছে, বেশ সাইজ, ভালো সাইজ হয়, 300 450 400 গ্রামের ওজনের ফল হয়।
গাছে ফলও এখনো আছে। তাহলে এটা প্যাকেট করে
প্যাকেট করে এটা রেডি করে দেবো, ওই 3-4 এরকম কিছু পড়বে, 300-400 টাকা।
কেমন দাম নেবে এই পেয়ারাটা? প্রায় গাছের হাইট প্রায় 5 ফুট।
আরও বড় ছিল, আমি কেটে এটাকে পুন্ডিং করে ছোট করে রেখেছি।
ওকে ওকে। আর আর জামরুল
হ্যাঁ, এই এদিকে জামরুল আছে, এরকম গাছ আরও 5-6খানা আছে ছাদের ওপর, তো এগুলো আমরা ছাড়বো এই 800 800 করে।
কি কি ভ্যারাইটি আছে এইগুলো জামরুলগুলো?
ভ্যারাইটিটা সবগুলো গাছে আসেনি, তবে দুটো ভ্যারাইটিতে এসেছিলো, দুটো গাছই দুটো জামরুলই খেতে ভালো।
খেতে ভালো। কেমন কালারে?
হ্যাঁ, কিন্তু নাম বলতে পারবো না, ভ্যারাইটি বলতে পারবো না, না কালার না, সবুজ।
সবুজ।
দুটো গাছে এসেছিলো, দুটো গাছই সবুজ। এই যে গাছগুলো, এই গাছগুলো বিক্রি করা হবে ওই দামেই, সব বড় প্যাকেটে।
এগুলো সব বড় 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 ব্যাগে করা আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি রেডি করে বেচারই উদ্দেশ্য ছিল নাকি?
রেডি করে বচার উদ্দেশ্য ছিল, আর আমি কিছুটা রাখবো বলেছিলাম, তাই এর মধ্যে আমি একটা গাছই আমার কাছে রেখে দেবো, আর বাকিগুলো বিক্রি করব।
এটা ড্রামে করেছো তাই তো?
হ্যাঁ, এটা ওই জন্য ড্রামে আছে।
ড্রামে বসিয়েছে বলে গাছটার চেহারাও সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই গাছ ছিল, ওতেও প্রচুর ফল।
একই গাছ। আচ্ছা, এই যে এত বড় বড় গাছ কেউ যদি নিতে চায় কেমন দাম নেবে?
ওই যা বললাম নিচে 800, একই দাম।
800। ওকে, একদম বড় বড় গাছ।
হ্যাঁ, প্রচুর ফল হয়েছিল এটাতে, আর খেতেও খুব সুন্দর এই ফলটা।
বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আর দীর্ঘায়ু করবো না, অনেকক্ষণ ধৈর্য ধরে আপনারা সঙ্গ দিচ্ছেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি বলবো যে ইকো_ফ্রেন্ড_নার্সারিতে আপনারা অনলাইনে যে কোনো গাছ নিশ্চিন্তে কিনতে পারেন, ভ্যারাইটি নিয়ে আশা করি আপনাদের ঠকতে হবে না। আর এই ভিডিওটা দেখে কেমন লাগলো, যদি ভালো লাগে একটু লাইক করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার কারণ আমি নিত্য নতুন অন্যান্য বিভিন্ন ধরনের নার্সারি ভিডিও আমি কন্টিনিউ আমার চ্যানেলে দিয়ে থাকি। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। Tata, bye bye.